তুমি যদি তোমার মোবাইল ফোনের লক ভুলে যাও, তাহলে তুমি নিজেই বাড়িতে বসে তোমার মোবাইল ফোনের লকটি অনায়াসে খুলতে পারবেন। তুমি মোবাইল ফোনের মধ্যে কী লক দিয়েছো কোনোভাবেই মনে পড়ছে না, কেমনভাবে লক দিয়েছো, প্যাটার্ন লক কী দিয়েছো, পাসওয়ার্ড কী দিয়েছো, কোনোভাবেই মনে পড়ছে না। চিন্তার কোনো কারণ নেই, তুমি বাড়িতে বসেই কিন্তু যে কোনো মোবাইল ফোনের যে কোনো লক তুমি খুলতে পারবেন। তোমাকে দোকানে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না, টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন পড়বে না। তুমি বাড়িতে বসেই তোমার মোবাইল ফোনের লক খুলতে পারবেন। যদি তোমার বাড়ির আশেপাশের কারোর মোবাইল ফোনের লক কেউ যদি ভুলে যায়, তাহলে তুমি নিজেই তার মোবাইল ফোনের লকটি অনায়াসে খুলে দিতে পারবেন। সেক্ষেত্রে সে অনেকটাই আনন্দিত হবে। তাই এই ভিডিওটি তোমার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। যদি পরবর্তীকালে তোমার অথবা তোমার বাড়ির আশেপাশের কারো লক ভুলে যায় কেউ, তাহলে এই ভিডিওটি দেখে তুমি নিজেই এই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। চলুন শিখিয়ে দিই কীভাবে তুমি যে কোনো ভুলে যাওয়া ফোনের লক খুলতে পারবেন। এই গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে লাইক করে ভিডিওটি শেয়ার করে রাখবেন।
এখন তোমরা দেখতে পাচ্ছ এটি আমার মোবাইল ফোন। এখন আমি আমার মোবাইল ফোনের লকটি পুরোপুরি ভুলে গিয়েছি। আমি মোবাইল ফোনে কী লক দিয়েছিলাম সেটা আমার কোনোভাবেই মনে পড়ছে না। চিন্তার কোনো কারণ নেই, এখন আমি আমার মোবাইল ফোনের লক পুরোপুরি খুলে দেখাবো তোমাদেরকে। প্রথমত তোমরা তোমাদের মোবাইল ফোনটিকে পাওয়ার অফ করবে। অফ করার পর এখন আমাদের মোবাইল ফোনের মধ্যে ভলিউম বাটন থাকে, প্লাস বাটন এবং মাইনাস বাটন। তোমরা সবার প্রথমে মাইনাস বাটনে চেপে রাখবে, তারপর পাওয়ার বাটনে চেপে রাখবে, ঠিক আছে, একসাথে। প্রথমত মাইনাস বাটনে চেপে রাখবে, তারপর পাওয়ার বাটনে চেপে রাখবে একসাথে। যখন ফোনের মধ্যে আলো চলে আসবে একটা, তারপর পাওয়ার বাটনটিকে ছেড়ে দেবে। তারপর আবার যখন একটা লেখা চলে আসবে তখন তোমরা মাইনাস বাটনটিকে ছেড়ে দেবে। তো আমি এখন ছেড়ে দিলাম, এখানে লেখা চলে এসছে, দেখুন ছেড়ে দিয়েছি। তারপর এখানে ইংলিশ লেখা থাকবে, ইংলিশ লেখা অপশানে ক্লিক করবে, তারপর ফরম্যাট ডেটা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে একটা কোড দেওয়া থাকবে, ঠিক আছে। এই কোডটি তোমাকে এখানে টাইপ করতে হবে, যে কোড দেওয়া থাকবে সেই কোড তোমাকে এখানে টাইপ করতে হবে, ঠিক আছে। তো এখন আমি এখানে কোডটি দেখে দেখে টাইপ করে দিচ্ছি। তো তোমার ক্ষেত্রে কিন্তু অন্য কোড থাকবে, যেটা লেখা থাকবে সেই কোডটি তোমরা টাইপ করবে। তারপর নিচ থেকে এখান থেকে ফরম্যাট অপশানে ক্লিক করবে। ফরম্যাট অপশানে ক্লিক করার পর এখান থেকে আবার তোমাকে ওকে করতে হবে, ওকে করবে। ওকে করার পর দেখবেন যে ফোনটি অফ হয়ে আবার অন হবে, এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে, ঠিক আছে। তারপর দেখবেন যে ফোনটিকে সেট আপ করতে বলবে, এখানে তোমরা সহজেই ফোনটিকে সেট আপ করে নেবে। যেভাবে ফোন সেট আপ করতে হয় ঠিক সেভাবেই তোমরা ফোনটিকে সেট আপ করে নেবে। তাহলে তোমরা দেখবে যে তোমাদের মোবাইল ফোনের লকটি পুরোপুরি খুলে গিয়েছে। এবং আরেকটি কথা হলো, তোমাদের মোবাইল ফোনে যদি কোনো গুরুত্বপূর্ণ ডেটা থাকে, ফটো, ভিডিও, অডিও বা কোনো কিছু থাকে, সব কিছু পুরোপুরি ডিলিট হয়ে যাবে, কোনো কিছু তোমরা কিন্তু ফিরে পাবে না। এটা কিন্তু অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে, কোনো কিছু তোমরা কিন্তু ফিরে পাবে না, একেবারে মোবাইল ফোনটি নতুনের মতো হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবে, তারপর ভিডিওতে লাইক করে পাশে থাকবে। Thank you.